আসসালামু আলাইকুম গাইস। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমরা আমাদের মাছকেদেরকে কতটুকু খাবার দিই। সো দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে খাবার দিয়ে দিচ্ছি এবং রেড কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। যদি আমি উঠাই যদি খাবার শেষ, এই যে একটা দানা আছে সে এটাও খেয়ে ফেলেছে। সো চলো শুরু করি আজকে ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছি আমার হাতে কিন্তু এই যে সাতটা দানা আছে, সাতটা করে দানা আমি তোমার আমাদের মাছেদেরকে খাওয়াই। যে সাতটাই খাওয়াতে হবে এরকম না, তোমার মাছ যতটুকু খায় আমার মাছ সাতটা করে খেয়ে অবস্থা বেশি দিলে খায় কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি তো দিব। তো যেহেতু সাতটা করে দিই, এক এক মাছকে এক একটা দিতে হয় সাতটা, গোলফিশকে হয়তো একটু বেশি দিতে হয়। আমি আমার সাতটা করে দিই, সকাল নয়টা রাত নয়টা, বা ঘুম থেকে উঠে খাবার দিই, আবার ঘুমানোর আগে খাবার দিই, রাতে খাবার দিই, দুই বেলা খাবার দিই। তো চলো পরেরটা
দেখে আসি। তো এখানে কিন্তু মন্টেল মলি আছে বেবি, এখানে বড় মাছ, এগুলোকে আমরা সেম খাবার দিই, সাতটা ডাবল চোদ্দোটা। আমরা এখানে চোদ্দোটা খাবার এদেরকেও দেই দুই বেলা, এবং এদেরকে আজকে থেকে আমার তিন বেলা খাবার দিতে হবে। কী খাবার দিই সেটা প্রশ্ন করতে পারো। সেটা হচ্ছে বে এই যে ড্রাই করা ব্রায়াম শিপ। এটা কারণ আমি যদি বেবি মাছগুলোকে নিয়ে কোথাও যাই, কারণ আমি যদি দূরে কোথাও যাই তাহলে এদেরকে নিয়ে যেন নিয়ে তাদেরকে আমি কেয়ার করতে পারি, সো সেক্ষেত্রে আমি এই ড্রাই ব্যায়াম শিপ রেখেছি। এটা কীভাবে দিই সেটা তোমাদেরকে এখনই দেখাচ্ছি। সে সেটা দেওয়ার পদ্ধতি হচ্ছে এখানে একটা ঢাকনার সাথে একটা চামচের মতন দিয়ে দেয়, এটা এটা থেকে আমরা খাবারটা নিতে পারবো। সেখানে সামান্য অল্প একটু খাবার নিই, সামান্য একটু কিন্তু অনেক গ্যাস দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই যে অল্প একটু খাবার, এটা কতগুলো খাবার হয়ে যায় দেখো। মানে মাছ হিসেবে আমাদের মনে হয় আর একটু দেওয়া উচিত, যত বেশি হবে তত ওরা প্রথম আকৃষ্ট হবে, আকৃষ্ট হওয়ার পর আমরা পরে দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছি এই যে এবার খাবার দিয়েছে, এবার দেখতে থাকো ফলাফল। আশা করি তারা হয়তো বা খাবার খাবে, আমি একদম খেয়াল করি নাই। আমি যখন রেকর্ড করতেছিলাম তখনই আমি দেখে ফেলি যে এই কাহিনীটা ঘটে ফেলেছে। আমাদের মন্টেল মলির প্রথম বেবিটা খাবার খাওয়া শুরু করে দিয়েছে। এটা প্রথম কেন? কারণ এটা সবচেয়ে গ্রোথ ভালো, এটা পিছিয়ে পিছিয়ে সবাই যাওয়া আসা করে, হয়তো এটা প্রথমই। যেটা হোক একটা বেবি খাওয়া শুরু করছে, তার মধ্যে আর একটা বেবি এসে খাবার খাওয়া শুরু করে দিয়েছে। আশা করি সবাই এখন খাবার খাবে। সো তোমরা সবাই কিন্তু আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখবে এবং মজা মজার ইনফরমেশনের ভিডিও পেতে আমাদের সাথে থাকবে। সো টাটা, আল্লাহ হাফেজ।